হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে তৈরি করে দেখাচ্ছি খাজা। খাজা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, 1 টেবিল চামচ তেল। স্বাদ বাড়ানোর জন্য 1 চিমটির মতো আমি লবণ দিয়েছি। এখন খুব ভালো করে আমি হাত দিয়ে তেল আর ময়দাটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিমাণটা আরও বেশি করে নিতে চান, যদি খাজা বেশি করে তৈরি করতে চান। মিশিয়ে নেওয়ার পর যখন মুট করে দেখবেন যে এরকম দলা পেকে যাচ্ছে, তাহলে পারফেক্ট হয়েছে। আর হাত দিয়ে ধরলেই ভেঙে যাচ্ছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে আন্দাজ বোঝা যাবে না। অল্প অল্প করে দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এরকম শক্তও না, নরমও না, এরকম করে তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য রেস্টে। শিরা তৈরি করার জন্য আমি 1 কাপ নিয়েছি চিনি, দিচ্ছি পানি 1 কাপ। 1 কাপ চিনির জন্য 1 কাপ পানি, এর থেকে বেশি দিবেন না। চুলাটা ধরিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ শিরাটাকে জাল করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। ভিনেগার এর থেকে বেশি দিবেন না, তাহলে গন্ধ লাগবে। চাইলে ভিনেগারের বদলে আপনি লেবুর রসটাও অ্যাড করতে পারেন। এরপর একটু মিশিয়ে যখন এটা দেখা যাবে যে একটু আঠালো আঠালো ভাব আসছে, তখন এটাকে চুলা বন্ধ করে দিতে হবে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। ক্যামেরায় ফ্লেভারের জন্য একটা এলাচের গোটা দিয়েছিলাম মাঝখান দা ফেটে। এই ডোটাও অনেকটা সফট হয়ে গিয়েছে। উপরে রেখে খুব ভালোভাবে আমি একটু ডলে নিচ্ছি। পর কিছুটা ময়দা ছিটিয়ে যতটা সম্ভব বড় করে বেলে নেওয়া হবে। এভাবে করে আমি বড় করে বেলে নিচ্ছি। আর সম্ভব হয়েছে আমি বড় করে বেলে নিয়েছি। এরপরে আমি এর উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ছিটিয়ে। দিয়ে দেওয়ার পর আমি এক পাশ থেকে আমি মুড়িয়ে নিচ্ছি, একদম রোলের মতো করে এটাকে মুড়িয়ে নিতে হবে। একটু আলতোভাবেই করতে হবে, ধীরে ধীরে, এটা তাড়াহুড়া করা যাবে না। আর এখানে দেখেছেন আমি তেল ব্যবহার করি নাই, শুধু কর্নফ্লাওয়ার দিয়েছি। এতে করে লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাবে। এভাবে করেই আমার মুড়িয়ে নিচ্ছি। একটা লম্বা করেই করে নিয়েছি। এরপরে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গিয়েছে। লেচি নিয়ে আমি একটু ছড়িয়ে নিচ্ছি। এরপরে বেলুন দিয়ে একটু বেলে নিতে হবে। করে সবগুলো তৈরি করে ভাজতে চলে যাব। খাজাগুলো ভাজার জন্য এখানে তেলটা আগে থেকেই গরম করে নিয়েছি। এখন একে একে করে খাজাগুলো দিয়ে দিচ্ছি। খাজা দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। মাঝারি আছে মচমচি করে আমি খাজাগুলোকে এরকম করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর খাজাটা ঠান্ডা হয়ে আসলে দিয়ে দিতে হবে শিরার মধ্যে। জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে শিরাটার মধ্যে চুবিয়ে নিতে হবে। ঢুকে যাওয়ার পর শিরাটা থেকে উঠিয়ে নিতে হবে শিরাটা ঝরিয়ে। খাজাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। কতটা রসালো আর মুচমুচি হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পেরেছেন কতটা মুচমুচি হয়েছে খাজাগুলো। আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।